বেঁচে থাকা আর বাঁচিয়ে রাখা, এই দুটোর মধ্যে পার্থক্য খুব সূক্ষ্ম হলেও গভীর। বেঁচে থাকা আর বাঁচিয়ে রাখা, এই দুটোর মধ্যে পার্থক্য খুব সূক্ষ্ম হলেও অনেক গভীর। একটি হলো জীবনকে উপভোগ করা, আর আরেকটি হলো কেবল দিন গোনা। আমরা অনেক সময় বুঝতেই পারি না জীবনকে আসলে বাঁচছি নাকি কেবল বাঁচিয়ে রাখছি। ধরো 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 তুমি চাও কেউ তোমাকে তোমার মতো করে ভালোবাসুক, সেই ইচ্ছার আশায় দিন পার করছো, হয়তো অপেক্ষা করছো কোনো দিন না কোনো দিন তা পূর্ণ হবে। কিন্তু কিন্তু এতে তুমি জীবন উপভোগ করছো না, বরং নিজেকে টিকিয়ে রাখছো। আর ধরো ধরো তুমি নিজেকে ভালোবাসতে শিখছো, নিজের সময়টাকে আনন্দে ভরিয়ে তুলছো, সেটাই আসল বেঁচে থাকা। যারা যারা কেবল নিজেকে বাঁচিয়ে রাখে, তাদের জীবন কেটে যায় ভবিষ্যতের কোনো একদিন সুখের অপেক্ষায়। সময় চলে যায়, বার্ধক্য এসে ধরা দেয়, তখন তারা আফসোস করে, কিন্তু কিন্তু আর কখনো সুযোগ থাকে না। অথচ অথচ জীবন তো এমন হওয়া উচিত নয়। বাঁচিয়ে রাখা আসলে জীবনের ঘানি টানা, আর বেঁচে থাকা হলো জীবনকে সত্যিকার অর্থে উপভোগ করা। জীবন আসলে একটি ম্যাজিক। এই ম্যাজিকটা আমাদের চোখে ধরা দেয় তখন, যখন আমরা ইতিবাচক থাকতে শিখি। যেমন যেমন গ্লাসের অর্ধেকটা যদি ভরা দেখি আর ভাবি এটাই তো আমার প্রয়োজন মেটাবে, তখন ওই জীবন সুন্দর হয়ে ওঠে। কিন্তু যদি অর্ধেককে খালি দেখে ভাবি বাকি অংশ কেন নেই, তখন ওই তৃপ্তি হারিয়ে যায়। জীবনে প্রতিটি মুহূর্তই একটা সুযোগ। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা চরম প্রতিকূলতার মধ্যেও জীবনকে বেছে নিয়েছে। কেউ পা হারিয়েও পর্বত জয় করছে, কেউ অসম্ভব কষ্টের মধ্যেও নিজেকে নতুন করে গড়ে তুলছে। এরা কেবল বাঁচিয়ে রাখেনি নিজেকে, বরং বাঁচতে শিখেছে। তুমি কি নিজেকে ভালোবাসো? এই প্রশ্নটা নিজেকেই করো, কারণ অন্য কেউ তোমাকে ভালোবাসার আগে তোমার নিজেরই সেটা করতে হবে, অর্থাৎ নিজেই নিজেকে ভালোবাসতে হবে।
পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে ঐশ্বরিয়া রায় কিংবা সুদর্শন ছেলে লিওনার্দো ডিক্যাপ্রিও, তারাও বহুবার হৃদয় ভঙ্গের শিকার হয়েছেন, কিন্তু তারা থেমে থাকেননি। তারা জীবনের ঝুঁকি নিয়েছে, ব্যর্থতাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। এটাই আসল জীবন। এই জীবনে সময় খুব অল্প। কালই যেন স্কুলে গিয়েছিলে, আজ হঠাৎ দেখবে বয়স কত বেড়ে গেছে। মাত্র 100 বছর পর এই পৃথিবীতে আমাদের কেউ থাকবে না। তাহলে কেন এই সময়টা শুধু বাঁচিয়ে রাখার পেছনে শেষ করছো? আক্ষেপ করার বদলে রিস্ক নাও। যা করতে চাও করো, ভুল করো, ব্যর্থ হও, তবুও বাঁচো। কারণটা হচ্ছে যে জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে বেঁচে থাকার মাঝেই, বাঁচিয়ে রাখার মধ্যে নয়।